আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা সেবামূলক একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হলো বিয়ে বাজারের আপনাদের জন্য একটা সেবা। গায়ে হলুদের যারা 20 পিস 50 পিস নিতে চান, যেহেতু সামনে বিয়ের সিজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে গায়ে হলুদের এই শাড়িগুলা নিতে পারেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। যারা নেবেন চলে আসুন নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, মাত্র 200 টাকায় এত সুন্দর এই শাড়িগুলি। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। একেবারে পাইকারি দামে গায়ে হলুদের এই শাড়িগুলো পাবেন মাত্র 200 টাকায়। কত সুন্দর শাড়ি, এই যে দেখেন শাড়িগুলো। তো এখানে বিভিন্ন দামের আজকে আমরা ভিডিওগুলো দেব, আমাদের সঙ্গেই থাকবেন। মাত্র 200 টাকা। ভাই চ্যালেঞ্জ করে বলবো, কোথাও পাবেন না 200 টাকায়, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব 200 টাকায় গায়ে হলুদের শাড়ি, কোথাও পাবেন না, মাত্র 200 টাকায় গায়ে হলুদের শাড়ি। দেখেন, আরে দেখাও, 200 টাকায় দেখেন কত সুন্দর শাড়ি আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। গায়ে হলুদের 20 পিস 30 পিস যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা। দেখেন এগুলো আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাই কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব। সুন্দর সুন্দর এই শাড়িগুলা নিতে পারবেন মাত্র 200 টাকায়। তো এখানে কালারগুলো একটু দেখায় দাও পিছনে, দেখেন প্রচুর পরিমাণে কালার আছে। তো যারা এই কালারগুলো নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 200 টাকা। তো তারপরে আমরা আরো কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। 350 টাকায় কি সুন্দর একটা শাড়ি দিচ্ছি আমরা। এই ডিজাইনের কালার আছে তিনটা এবং তিনটা কালারই খুবই সুন্দর। প্রাইস পড়বে 350। ও না, আরো কালার আছে, অরেঞ্জ কালার, কালারগুলো শুধু আপনারা দেখে নেবেন। সি গ্রিন কালার, মাত্র 350 টাকায়। ভাই আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে 350 টাকায় গায়ে হলুদের ফিত বলপারের এই শাড়িগুলি। আরো কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। শাড়িগুলো দেখেন যে অসম্ভব সুন্দর শাড়ি, পাড়গুলাও খুবই সুন্দর। মামা আজ দিন না। এটার দাম পড়বে মাত্র 400 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। 400 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। এটা দেখেন পার্পেল কালার, কি যে সুন্দর পাড়ের ডিজাইন, কালারগুলা খুবই সুন্দর। প্রাইস পড়বে 400 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন ভাই, এটা হলো ফিরোজা কালার, অসম্ভব সুন্দর শাড়িটা। আওয়াজ দিন না। প্রাইস পড়বে 400 টাকা। যারা নেবেন, এটা খুললা খুললা দেন, কামে লাগবে।
400 টাকা। হ্যাঁ, দেখেন কত সুন্দর গঙ্গা যমুনা পার, মণিপুরি টেম্পল পার দেওয়া আছে, মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। পাড়ের ডিজাইনগুলোও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন কালারগুলো, প্রাইস পড়বে মাত্র 400। ভাই কোথাও পাবেন না এত কমে। পাড়টা দেখেছেন কত সুন্দর একটা পাড়, প্রাইস পড়বে 400 টাকা। এটার উপরে দিয়ে দেবেন, আমার উপরে দিয়ে দেবেন, তো সময় নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর, এটা কাঁথা স্টিচের কাজ করা আছে, পাড়টা কিন্তু টেম্পল পাড়, অসম্ভব সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে 400 টাকা। এই যে দেখেন টিয়া কালারের ভিতরে গঙ্গা যমুনা পাড়, প্রাইস পড়বে 400 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ভাই হোয়াইট কালার শাড়ি কিন্তু গায়ে হলুদে সবার পছন্দের শাড়ি, তো মিস করবেন না। দাম পড়বে মাত্র 400 টাকা। বিগ ধামাকা অফারে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, এবং আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ অবশ্যই জিতবেন। এত সুন্দর শাড়ি মাত্র 400 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন এটা বেগুনি কালার, অসম্ভব সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 400। এই যে শাড়ি ভাই যে কোনো জায়গায় যাবেন 600 থেকে 800 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 400 টাকা। এটা কিন্তু কাঁথা স্টিচের কাজ করা, কাজটা একটু কাছ থেকে দেখাই দিও। এটা কিন্তু কাঁথা স্টিচের কাজ করা, ডিফারেন্স একটা শাড়ি, মাত্র 400 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। ভাই নিত্য নতুন কালেকশন মানেই হলো বিয়ে বাজার, এবং প্রতিনিয়ত আমাদের নতুন নতুন কালেকশনগুলো ঢোকে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 400, একেবারে জলের দামে ফলের রস। আর আরেকটা কথা বলে দিই, এগুলা 50 পিস 100 পিস যত পিস লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলি 400 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান, ওটা পরে দেন, ওইটা দেন আগে। যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন। এই যে এটা কিন্তু কাঁথা স্টিচের কাজ করা ভাই, 400 টাকায় আমরা দিচ্ছি, এবং পার দেখলে মনটা ছুঁয়ে যায়, মাত্র 400 টাকা। দেখেন এই যে শাড়ি, এটা হলুদের ভিতরে ব্লু কালার পার, কি যে সুন্দর শাড়িটা, মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। তো আমি বারবার বলতেছি, যারা আমাদের দোকানে আসতে চান তারা কিন্তু এসে নিতে পারেন, যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে, ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি, আগে আমাদের কোনো টাকা দিতে হবে না। আর যারা আসতে চান তারা চলে আসবেন নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার, গাউসিয়া মার্কেটের সাথে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে চলে আসুন। একবার হলো দোকানটা ভিজিট করুন এবং নিত্য নতুন কালেকশনগুলো দেখে যাবেন। প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর এটা প্রাইস পড়বে 400। আর এই দুইটা শাড়ি একটু ব্যতিক্রম শাড়ি, গ্রামীণ চেক, যারা নিতে চান তারা এই শাড়িগুলো নিতে পারেন মাত্র 700 টাকা। দেখেন, যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি খোঁজেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, 700 টাকা করে পড়বে। তো ইনশাল্লাহ আরো অনেক কালেকশন আমাদের কাছে আছে, আমাদের শপে চলে আসলে ইনশাল্লাহ দেখতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।